তোমার ফোনই তো নট রিচেবল বলছিল আর তুমিও কল করনি ইটস এ লং স্টোরি সব বলবো তোমায় আর ওই যে ওই আদিবাসীটার কি হলো ও আবার হসপিটালে মোরেটোরে যায়নি তো কোথায় আছো বাসি বা দেখো এখানে কি করছে বরং জিজ্ঞেস করুন কি কি করছে না লাভ দিচ্ছে ছাপ দিচ্ছে কখনো উড়ে যাচ্ছে আর ম্যাডাম ফ্রিতে ওনাকে ট্রেনিং দিচ্ছেন একে নিয়ে যদি একটা শো করা যায় ক্রিকেট ম্যাচের থেকে বেশি টিকিট বিক্রি হবে মালামাল হয়ে যাবো আমরা